লোকজনে দূরে নেই কিনতে ভাই ভালো। এ বিক্রম এটা ডাক না। এ মূর্তি দেয় না তো।
আর আমি যদি কোনোদিন বড় লোক হতে পারি তো অনুদার একটা ওই না না রাশিয়ান তো আন দেবো, সেটা তো আমার চিন্তা ভাবনা আছে, সেটা রাশিয়ান।
কি বস ভালো তো? নমস্কার, স্যাড ভাই বলছিলাম গো। তো আবার চলে আসলাম তোমাদের সামনে একটা নিউ ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটা আমার দাদার বার্থডে, তো আমরা এখন যাচ্ছি বার্থডেতে। দাদার বার্থডে হবে আমাদের লেবুখালি পার্কে, দাদার বাড়ি বাংলা। তো আমরা এখন যাবো লেবুখালি পার্কে, তোমরা দেখতে থাকো। তো এখন আমরা আছি, এটা হচ্ছে দুলদুলি জেটিঘাট, দেখতেই পাচ্ছ সামনে একটা ফেরিঘাট। তো এখান থেকে ফেরিঘাট পার হয়ে আমরা যাবো লেবুখালি পার্কে। সো আমরা এখন এসে আছি, এটা হচ্ছে দেখতে পাচ্ছ আমাদের পার্ক, পুরাতন পার্ক, তো সবাই ওখানে আছে। তো আমরা যাবো সামনে এখন।
ঘুম ঘুমে চোখে স্বপ্নকে আঁকে তুমি, ও নিঝুম দুপুরে জাগিয়ে কে রাখে তুমি। কাছে এসে আদো হেসে বলে যে চলো যাই সব পেয়েছি দেশে, ছুঁয়ে যায় ভালোবেসে সে তুমি।
ঘুম ঘুমে চোখে স্বপ্নকে আঁকে।
তো এখানে আসার পরেই সঙ্গে সঙ্গে আমাদের দিয়ে দেওয়া হলো চা। তো আসতে না আসতেই চা খেয়ে একটু ফ্রেশ হয়ে নিলাম, কারণ এখন শীতকালের বেলা। তো এখানে যারা যারা উপস্থিত ছিল তাদের মধ্যে অনেককে আমি চিনি, অনেককে আবার চিনি না। তো এখানে প্রায় সবাই এসে গিয়েছিল, প্রায় 20-30 জনের মতো। তো অনুপদা ওয়েট করছিল একজনের জন্যে, মানে সেই একজনটা কে সেটা জানি না। বাট এখানে সুদীপ্ত দা দেখো কী করছিল, দেখো।
আমার মুখ তুললে
না, এই একটা দে, দুটো দে।
দেখুন কাঁদছে গার্লফ্রেন্ডের আশায়।
এই কষ্ট আমি কোথায় রাখবো না?
কোথায় রাখবো?
হ্যাঁ, এটা মূর্তি যাচ্ছে নাকি? পঞ্জি হিচু করছে মারা।
লোকজন দেখছে। দূরা নেই কিন্তু ভাই, ভালো। ये বিক্রম, এটা ডাক না। এ মুতি দেয় না তো।
আমি এসছিলাম অনুপদার বার্থডেতে। তো এখানে যা পরিস্থিতি আমি দেখছি, ছেলেগুলো খুব উত্তেজিত। শুধু একটাই ছেলের জন্য, শুধু একটাই ছেলের জন্য, সেটা হচ্ছে অনুপ ভাই।
এদের জন্য রাশিয়ান লাগবে, রাশিয়ান।
এখানে আমি ভাবছি ছেলেটাকে আমার এতাত এলাকার ডন বানিয়ে দেবো। সে মোটামুটি আমার যা কাজ বাজ আছে সে সামলাবে পুরোটা, ঠিক আছে? আর আমি যদি কোনোদিন বড় লোক হতে পারি তো অনুপদার একটা ওই না না, রাশিয়ান তো আন দেবো, সেটা তো আমার চিন্তা ভাবনা আছে, সেটা রাশিয়ান থেকে আনবো।
রাশিয়ান।
দা, তুমি এটা কি খাচ্ছ এটা?
ওরা হুইপাতি ওষুধ, যেটা শরীরের পক্ষে খুব উপকারী।
আর এখানে আছে উপস্থিত আমাদের সকল ভাইবৃন্দ আর ছোট বড় সবাই আছে। তো আমি তাদের উদ্দেশ্যে বলতে যাচ্ছি, অনুপদার বার্থডেটা আজকে সেইভাবে আনন্দ করব উৎসাহিতভাবে। আর আরো যে বিষয়গুলো আছে
সবাই 10টা আগুন দিলে অনুদান একটা মাইনাস আসতাম।
কিছু আর কিছু এই বকাটা আমার
আমাদের ইউটিউবের গোপটা কি হয়েছে এখানে?
বিড়ালের মতো উঠে গেছে।
তো দুপুরবেলা থেকে আমাদেরকে ওয়েট করাচ্ছি, কে আসবে কে আসবে জানি না। সেই দুপুর 2টো থেকে ওয়েট করছি, কার জন্য জানি না, কেক কাটা হচ্ছে না। আর অনুপদা কে আসবে, তো অনুপদা কিছু বলছেও না যে কে আসবে। তো দেখতেই পাচ্ছ এখানে খাবার প্যাকেট করা ছিল, মানে সব খাবার প্যাকেট করে এখনো মোমো আসেনি। তো তোমরা দেখতে থাকো কে আসে। গাইস দেখতে পাচ্ছ 52 বছরের বার্থডে পালন করা হবে এই বুড়োটার। দেখো বুড়ো এই লোক, এই লোকের বার্থডে 52 বছর
বয়স হয়ে গেছে তো।
গাইস ভুল না না 25 25। সত্যি কথা 25 বছর বয়স হলে তো বিয়ে করবো কবে?
<laughs> আমার থেকে বড় মানে বুঝতে পারছিস বিষয়টা?
করবেন করবেন। 5 ঘন্টা ধরে এখানে ওয়েট করছি, কার জন্য আমরা এটাই বুঝতে পারছি না।
বন্ধ করো।
আর 4 মিনিট বন্ধ হবে না,
হয়তো কোনো প্রিয় তোমার জন্য সে অপেক্ষা করছে। হ্যাঁ, আসেনি কিন্তু, সে কিন্তু এখনো আসেনি, তার জন্য অপেক্ষা করছে।
কারণ কেক টেক কাটতে দিচ্ছে না, কেন আসেনি কিছু বলো বলো, কার জন্য ওয়েট করছে?
হ্যাঁ, ও দাদা বৌদির জন্য অপেক্ষা করছে, আর কি করা যাবে?
কার জন্য পঞ্জিত বল? বৌদি বৌদি
মনে হয় আমার বোর জন্য।
ও, তোর বোর জন্য?
বৌদির জন্য।
এই কার জন্য ওয়েট করতে গো দাদা বড়দিন? অনুপদার 25 বছর বার্থডেতে এটা কি সিগারেট? সেরা, এটা সেরা ছিল।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you, many many happy returns of the day dear bro.
Rassian gift ওটা,
আমাদের তরফ থেকে অনুপদাকে হচ্ছে রাশিয়ান গিফট করা হবে, ঠিক আছে?
আমাদের ওটা গিফট ওটা,
তো আপনারা যারা যারা আছেন তারা তারা
সবাই ভূত করা অনুপদা, অনুপদা সবাই ভূত করবে।
এবার ব্রো ব্রো ব্রো
ভূত হয়।
খাবে না তো, ভিডিও
ভিডিও তুমি করতে বলো,
বিয়াটা কই? বিয়াটা
বিয়াটা পাওয়া যায় খাইতে
এই
এই।
এ দিও না, এই দিও না।
<laughs>
এই এদিকে গায়েস, গায়েস এদিকে। এটা আমার, এটা আমার।
হ্যাঁ মস্ত।
অনুদার হাতটা কোথায়? এই সেই অনুদার গিফট মালগুলো।
হ্যাঁ, এই
হারানো সকালে তোমাকে কোলে পারিনি দোলাতে, ও সেই ছেলে বেড়াতে পারিনি এ পথে চলতে শেখাতে। আজকে খুশি।
কালকে দেখা হবে, মানে আমরা যেন আবার এক জায়গায় হতে পারি।
ভাই, আমার ভাই, ঠিক আছে, ও সত্যি ও খুব অনেক স্ট্রাগল করছে, তোমরা সবাই ওর পাশে দাঁড়াও, প্রচুর স্ট্রাগল করছে ও।
ইউটিউবার।
ও একটা লক্ষ্যে পৌঁছাক, ঠিক আছে। আর প্রচুর রাশিয়ান প্রোডাক্ট, এটা আমার আশীর্বাদ থাকবে।
আজকের ভিডিওটা এখানেই শেষ, the end.